তুমি কোথা থেকে আসছো? না না, সুযোগ দেওয়ার আমাদের তো বোর্ডের নির্দেশনা।
না না, আপনি এড়িয়ে যাচ্ছেন কেন? আপনি দায়িত্বরত, আপনি এড়িয়ে যাচ্ছেন কেন? আপনি শুনেন, আপনার রুলসগুলো বলবেন না আমাদেরকে?
না না,
আপনার রুলস বলেন।
একটা মেয়ে তো জীবন শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে
12:15 বেজে গেছে।
কেমনে নেন? দাঁড়ায় আছেন কেন আপনি?
10টার পরেই ঢুকতে দেওয়া নিষেধ, তার মধ্যে 11:45টায় আসছে, আমরা পাচ্ছি না ভাই, এই জন্য।
ম্যাম, একটা মেয়ে তো জীবন পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি
তুমি কোথা থেকে আসছো? রওনা দিছো কোথা থেকে?
অনেকে বলেছেন পরীক্ষার হলে ঢুকতে দেওয়া উচিত ছিল, কিন্তু কথা হচ্ছে ভাই, পরীক্ষা শুরু হয়েছে 10টা বাজে আর মেয়েটি এসেছে 11টা 45-এ,
মাথা গরম করে না বাবা, শোনো, কোনো অসুবিধা নাই, তোমার মাথা ঠান্ডা রাখো। তুমি কোথা থেকে আসছো? ওদিকে যাওয়া যাবে না তো।
প্রায় 1 ঘন্টা 45 মিনিট লেট।
তুমি কোথা থেকে আসছো? রওনা দিছো কোথা থেকে? মাথা গরম করে।
এত লেট করে এলে তাকে ঢুকতে দেওয়া যায় কি? সব কিছুরই তো একটা নিয়ম আছে, আর এটা অবশ্যই ফলো করতে হবে। আবেগ দিয়ে সব কিছু চিন্তা করা ঠিক নয়। আজ এই মেয়েকে সুযোগ দিলে কালকে আরও অনেক ঘটনা ঘটবে, যা পুরো পরীক্ষা ব্যবস্থার জন্য ঝুঁকিপূর্ণ। তবে আমি মনে করি মেয়েটি আরও সময় সচেতন হওয়া উচিত ছিল এবং এই ঘটনা থেকে বাকি পরীক্ষার্থীদের শিক্ষা নিতে হয় যে সময় অনেক গুরুত্বপূর্ণ। এটা যেমন কমেন্ট ছিল, আবার অনেকে লিখেছেন পরীক্ষার গুরুত্ব বুঝতে পারলে সে টাইম মতোই চলে আসতো। আবার একজন বলেছে ছেলে হোক মেয়ে হোক খুব খারাপ পদ্ধতি, পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া উচিত ছিল, খাতায় যা লেখুক সে। তীব্র নিন্দা পদ্ধতির দিক পরিবর্তন করা উচিত। পরীক্ষা চলাকালীন কোনো শিক্ষার্থী বাবা মা ভাই বোন মারা গেলে তাদের পরবর্তীতে পরীক্ষা নেওয়ার নিয়ম চালু করার অনুরোধ রইল। ভাই বাচ্চার ভাতের জন্য কান্না করছে, আল্লাহ কসম বয়স্ক বাবা মা সহ সবাই না খেয়ে আছে, আমার বাসায় কোনো খাবার নাই। অবশ্যই ঢুকতে দেওয়া উচিত ছিল। টিকটক বানায় লেট হয়ে গেছে, পরীক্ষা দিলে দেন, না দিলে না দেন। লেট করলে আবার কি হবে? লেট করলে লেট করুক, সময় নষ্ট হোক, তার অর্থ সে হয়তো বা ঘুমিয়ে গিয়েছিল। পরীক্ষা করার লেট করার কারণ কি আছে? পরীক্ষা মানে ছিল না, আধা ঘন্টা আগে দেওয়া উচিত। যাই হোক, এখানে মিশ্র মতামত রয়েছে, প্রতিক্রিয়া রয়েছে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সে যদি কনসাস পিপল হতো তাহলে তার আধা ঘন্টা লেট পর্যন্ত হতে পারত, বাট সে কিভাবে 1.5 ঘন্টা লেট হয় এ ব্যাপারটা আমার আসলে।